জেলায় মেয়েদের অনুপস্থিতির সংখ্যা বেশি, নাবালিকার বিবাহ বাড়ছে, চর্চা। Durgapur Barta। নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে বৃহস্পতিবার দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা শেষ হলো। এদিন ছিল ভৌত বিজ্ঞান পরীক্ষা। এদিন মেন সাবজেক্ট বা প্রধান বিষয়গুলির লিখিত পরীক্ষা শেষ হলো। শনিবার হবে এ্যাডিশনাল বা অতিরিক্ত বিষয়ের পরীক্ষা। এদিন পশ্চিম বর্ধমান জেলায় শেষ দিনের গোটা পরীক্ষা প্রক্রিয়া খতিয়ে দেখতে আসেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর রামানুজ গাঙ্গুলি। তিনি এদিন জেলায় সব মিলিয়ে এগারোটি স্কুল পরিদর্শন করেন। স্কুল কর্তৃপক্ষের পাশাপাশি তিনি পরীক্ষার্থী ও অভিভাবকদের সঙ্গে পরীক্ষা নিয়ে কথা বলেন। তার সঙ্গে ছিলেন জেলার আহ্বায়ক রাজীব মুখোপাধ্যায় সহ অন্যান্যরা। আগের দিনগুলোর মতো বৃহস্পতিবারের পরীক্ষায় পশ্চিম বর্ধমান জেলায় পাঁচশো সতেরো জন পরীক্ষার্থী অনুপস্থিত ছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্যভাবে মেয়েদের অনুপস্থিতির হার অনেকটাই বেশি। এদিন চারশো ছয় জন মেয়ে পরীক্ষাই দিতে আসেনি, সেখানে ছেলেদের সংখ্যা মাত্র একশো এগারো। পশ্চিম বর্ধমানে মেয়েদের পরীক্ষা দেওয়ার কথা সতেরো হাজার তিনশো ছিয়াত্তর জনের, সেখানে এদিন পরীক্ষা দিয়েছে ষোলো হাজার নশো সত্তর জন। অন্যদিকে তেরো হাজার ছশো ছত্রিশ জন ছেলে পরীক্ষার্থীর মধ্যে এদিন পরীক্ষা দিয়েছে তেরো হাজার পাঁচশো পঁচিশ জন। আসানসোল মহকুমায় এদিন তিনশো সাতাশ জন পরীক্ষার্থী পরীক্ষা দেয়নি। দুর্গাপুরে সেই সংখ্যা হলো একশো নব্বই জন। এদিন পশ্চিম বর্ধমানের আসানসোল মহকুমার দুই পরীক্ষার্থী শারীরিক অসুস্থতার কারণে আসানসোল জেলা হাসপাতালে পরীক্ষা দিয়েছে। এদিন সকালে প্রথম পর্যায়ে আসানসোলে স্কুল পরিদর্শনের পরে পর্ষদ সভাপতি বলেন, এবারে ছেলেদের তুলনায় মেয়ে পরীক্ষার্থীর সংখ্যা অনেকটাই বেশি। এর কারণ হলো রাজ্য সরকারের তরফে মেয়েদের জন্য অনেক সামাজিক প্রকল্প করা হয়েছে, তাতে মেয়েরা স্কুলে আসছে, মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, যা একটা ভালো দিক। কিন্তু পশ্চিম বর্ধমান জেলায় এবারের মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন থেকেই মেয়ে পরীক্ষার্থীর অনুপস্থিতির সংখ্যা ছেলেদের তুলনায় অনেকটাই বেশি। এই প্রসঙ্গে পর্ষদ সভাপতি বলেন, এই ব্যাপারে আমার কাছে সুনির্দিষ্টভাবে কোনো তথ্য নেই। পরীক্ষা শেষ হলে সব জেলা থেকেই সব তথ্য নিয়ে পর্যালোচনা করা হবে, তখন এই বিষয়টি অবশ্যই দেখব।
কি জন্যে?
তো সারা রাজ্যে ঘুরে বেড়াচ্ছি। এটা আজকে লাস্ট ডে, আজকে আমি পশ্চিম বর্ধমানে এসেছি।
আজকে
যে জেলাগুলো পরীক্ষার সময় আসা হয়নি সেগুলোই এবারে আসছি। পশ্চিম বর্ধমানের আগে পরীক্ষার সময় আসা হয়নি, তো স্বাভাবিকভাবেই এখানে এসেছি। এবং যেটা দেখে ভালো লাগছে, সব জায়গায় ব্যবস্থাপনা খুব ভালো, অ্যাটেন্টিভলি কাজ হচ্ছে ম্যাক্সিমাম জায়গাতে। এবং এত বড় একটা ব্যবস্থা যেখানে প্রায় দশ লাখ স্টুডেন্ট পরীক্ষা দেয়, সেটার পরিচালনা অনেকগুলো আনসিন ভেরিয়েবল থাকে, যেগুলোকে যে আমরা আগে থেকে প্রস্তুত করেছি নিজেদেরকে, সেইটা আমি বলবো যে আমাদের টিচাররা, টিম, জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন, শিক্ষা দফতর, মাননীয় মন্ত্রী, প্রিন্সিপাল সেক্রেটারি, সবার যে ইনভলভমেন্ট, সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের উৎসাহ দেন বা যেভাবে আমাদের কাজে পরামর্শ দেন, এগুলোই আমাদেরকে তৈরি করেছে। পর্ষদের অ্যাডহক কমিটির সভাপতি হিসেবে আমার যেটা করণীয় সেটা হচ্ছে সিস্টেমটা যতটা উৎকর্ষে নিয়ে যাওয়া যায় সেটাই তৈরি করা। এবং প্রতি বছরের ন্যায় আমার কাছে এই স্কুল ভিজিটগুলো খুব ইম্পর্টেন্ট, কারণ এখান থেকেই শেখা যায়, এখান থেকে ইমপ্রুভমেন্টের জায়গা তৈরি হয়, এখান থেকেই আমরা পরবর্তীকালে বিভিন্ন পদক্ষেপ নিতে পারি যার ভিত্তিতে পরীক্ষা ভালো করার একটা সুযোগ হয়।
Thank you, thank you, thank you.